আজ এই যে কয়দিন আগে একটা আমাদের হাইওয়ে, রামগঞ্জ হাইওয়ে, একটা পাগলা যার নাম মধু পাগলা ছিল, সে কয়েকদিন আগে মারা গেল। সে ওযু কি, তাহারাত কি, পাক পবিত্র কি, সালাত কি, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে কিছুই জানত না। ওই লোকটা মুসলমান না হিন্দু, কিন্তু আমাদের বিবেক, আমাদের চিন্তা, আমাদের বুদ্ধি এতই খারাপ যে চতুষ্পদ জানোয়ার থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে চতুষ্পদ জানোয়ার থেকে খারাপ হয় আমাদের বুদ্ধি, তো ঠিকই দেখেন অনেক লোক আছে যারা ওই মধু পাগলাকে মধু পাগলা বাবা বলে ওই ওটাকে বাবা বানিয়ে এনেছে, ওই পাগলাকে বাখে। যে বিষয় নিয়ে, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দাঁড়িয়েছি, সেই বিষয় হচ্ছে শিরক এবং তার কিছু নিদর্শন। শিরক শিরক এই পৃথিবীতে সবচেয়ে জঘন্য ও ঘৃণিত জিনিস, যে শিরক একজন মুসলিমের, এক মুসলিম ব্যক্তির তার ইসলামকে এবং তার ইমানকে নষ্ট করে দেয়। শিরক এমন বড় জঘন্য অপরাধ, শিরক এমন বড় জঘন্য পাপ যে এই পৃথিবীতে, এই দুনিয়াতে এর চেয়ে আর বড় জঘন্য পাপ কিছুই নেই। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সম্মুখীন হয়ে বলেছিলেন কে আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় পাপ পাপ সম্পর্কে সংবাদ দিব না? তখন সাহাবারা বলেছিলেন কুলনা, হ্যাঁ আল্লাহ রসুল অবশ্যই আপনি আমাদেরকে ওই সবচেয়ে বড় যে পাপ এই পৃথিবীতে অবশ্যই আপনি সংবাদ দিন। তখন আল্লাহ নবী বলেছিলেন কালা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ নবী বলেছিলেন যে এই পৃথিবীতে, এই দুনিয়াতে সবচেয়ে যে পাপের মধ্যে বড় পাপ হচ্ছে, বড় অপরাধ হচ্ছে, সেটা হচ্ছে শিরক, সেটা হচ্ছে শিরক। এই শিরক এমন একটা বড় পাপ, এমন একটা বড় অন্যায়, যার কারণে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের নিজের পুত্রকে, নিজের সন্তানকে বলেছিলেন, উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম। সূরা লুকমানের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের এই কথাকে এই আয়াত এই সূরার মধ্যে নিয়ে এসেছেন যে ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, হে আমার বৎস, হে আমার সন্তান, শোনো খবরদার, লা তুশরিক বিল্লাহি, তুমি আল্লাহর সাথে শরীক, আল্লাহর অংশে স্থির করো না, কারণ ইন্না শিরকা লা যুলমুল আযীম, কারণ শিরক হচ্ছে শিরক হচ্ছে আল্লাহর সাথে অংশে স্থির স্থির করা হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার, বড় জুলুম।
শিরক এমন জঘন্য বড় অপরাধ, শিরক এমন জঘন্য বড় অন্যায় যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন এই শিরকের সম্পর্কে কোরআন কোরআনে অনেক আয়াত নিয়ে এসেছেন। তার মধ্যে একটি আয়াত হচ্ছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, যেটি আমি আপনার সামনে পড়ে আপনার সামনে রাখলাম। শিরক যদি মানুষ করে, শিরক অবস্থায় যদি মানুষ মারা যায়, তওবা করে যদি না, এই শিরক থেকে তওবা করে, শিরকের গুনাহ থেকে যদি তওবা করে না মরে, আর যদি ওই শিরকের অবস্থায় শিরকি বিশ্বাস, শিরকি কাজকর্ম, শিরকি আপনার আকীদা নিয়ে যদি কোনো মানুষ মারা যায়, মুশরিক হয়ে যদি মারা যায়, এক আল্লাহকে মাননেওয়ালা মুওয়াহিদ মুসলমান হলো না, আর ওই শিরকি কাজ কর্মের অবস্থায় সে মারা গেল, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার তার গুনাহকে, তার পাপকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে শিরক শিরককে ক্ষমা করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর তার চেয়ে নিম্ন যেগুলো গুনাহ আছে আল মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলোকে, ওই পাপগুলোকে যে যা যাকে ইচ্ছা তাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শিরক এমন জঘন্য পাপ যে শিরকের কারণে একজন মুসলিম ব্যক্তির সব আমল নফল এবং ফরজ নফল ইবাদত সব কিছুই নষ্ট হয়ে যায়, সব কিছুই ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কিছুই গ্রহণ, তার ইবাদত বলে কিছুই গ্রহণ করেন না। তাহার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে বলেছে, বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা মা কানু ইয়ামালুন, যদি তারা শিরক করে তাহলে তার তাদের আমল সমূহ নষ্ট করে দেব, নিষ্ফল হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মুখীন হয়ে বলেছেন, কে সম্বোধন করে বলেছেন যে লা ইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, হে নবী আপনিও যদি শিরক করেন তাহলে আপনার আমলকে, আপনার কাজকর্মকে, সব জিনিসকেই নষ্ট করে দেব, নিষ্ফল করে দেব। শিরক এমন এরকম এরকম বড় অপরাধ যে শিরিক, এই শিরিকের কারণে মানুষ মানুষ এক আল্লাহকে ছেড়ে দিয়ে অন্যর অন্যর পূজা পাঠে লেগে যায়। এই শিরিকের মতো কোনো অপরাধ এই পৃথিবীতে, এই দুনিয়াতে নাই। তাহার জন্য আমাদেরকে আমাদেরকে প্রয়োজন যে শিরিক শিরকি জীবন থেকে আমরা যেন বেঁচে থাকি। এই শিরক কি জিনিস, শিরক কাকে বলে, শিরকের কথা বলতে গিয়ে শিরক বলে বহু ঈশ্বরবাদ। শিরক হলো বহু ঈশ্বরবাদ, যে আল্লাহ ব্যতীত আল্লাহ ব্যতীত আল্লাহর ইবাদতে, আল্লাহর কাজে কর্মে, আল্লাহর না নামে এবং তার যে গুণাবলী আছে তাতে কাউকে শরিক করা, তাকেই বলা হয় শিরক, তাকেই বলা হয় শিরক। বা এটা বলতে পারেন ক্ষমতা, ক্ষতি, লোকসান, লাভের বা অনুগ্রহের উৎস কারোর কাছে কাউকে করা, কারোর কাছে করা, এই জিনিসটি হচ্ছে শিরক। এই শিরক সম্পর্কে এই শিরক সম্পর্কে ইনশাআল্লাহ আজিজ আমি কিছু আপনাদের সম্মুখে শিরক কয় প্রকার, শিরক কি শিরক কি কি জিনিস করলে শিরক হয়ে যায়, আর যে শিরকের কারণে মানুষ এই দুনিয়াতে দুনিয়াতে আমল নষ্ট হয়ে সে জাহান্নামে যাবে, স্থায়ী জাহান্নামে যাবে, সে মুসলমান হয়ে থাকবে না, ইসলাম এবং ঈমান থেকে বের হয়ে যাবে। ইনশাআল্লাহ আজিজ কিছু কথা আপনাদের সম্মুখে রাখবো। শিরক শিরক হচ্ছে দুই প্রকার। শিরিক হচ্ছে দুই প্রকার। এক ধর এক শিরক হচ্ছে শিরকুল আকবর, বড় ধরনের শিরক, আর এক শিরিক হচ্ছে আর শিরকুল আসগার, ছোট শিরক। বড় শিরক আর শিরকুল আকবর যেটা বড় শিরক, মহাশিরক, এই শিরক সম্পর্কে আমরা জানি, এটা আমাদের সমাজে এটাই সবাই জানেন কে যেগুলো হিন্দুরা যেসব কাজ করে, দেবী দেবতা মূর্তির পূজা করে বা খ্রিস্টান ইহুদিরা করে, এগুলোই হচ্ছে শিরক। কিন্তু আপনি জেনে রাখেন, শুধু যেসব হিন্দুরা করে, খ্রিস্টি খ্রিস্টান ইহুদিরা করে বা আর কোনো অন্য ধর্মের লোক করে, ওরাই ওগুলো শুধু শিরক না। আপনার সমাজে, আমাদের সমাজে এরকম এমন এমন কাজ আছে যেই কারণে আপনিও ইসলাম থেকে বের হয়ে একজন মুশরিক হয়ে যাবেন, মুশরিক হয়ে যান। আর মুশরিক হবার পর যে শিরকের কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি তওবা করে না মরে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার জন্য স্থায়ী জাহান্নাম রেখেছে রেখেছেন, ওই জাহান্নামে যেতে হবে। বড় শিরক, একটা বড় শিরকের মধ্যে সবচেয়ে একটা বড় শিরক হচ্ছে শিরকু দোয়ায়, দোয়ায়ে শিরক করা। দোয়ার অর্থ হচ্ছে, দোয়ার মানে হচ্ছে যে দোয়ার অর্থ হচ্ছে প্রার্থনা করা, মোনাজাত করা, ফরিয়াদ করা, ডাকা, আহ্বান করা। আর এই দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বলেছেন। আর দোয়া হল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদত। তাহলে আল্লাহর ইবাদতে শরীক করা, যে দোয়া চাচ্ছেন আপনি, এই দোয়া একমাত্র চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য দেবী দেবতা, অন্য মূর্তি, অন্য মৃতকের কাছে মরা মরা মানুষ, পীর পয়গম্বর, ওলি আউলিয়া, গোস কুতুব আব্দুল বাই যে বাবারা আছে, যে বাজা বাবা, খাজা বাবা, গোস বাবা, আর কি বলছে ফরিদ বাবা, শকরগঞ্জ বাবা। আজ এই যে কয়দিন আগে একটা আমাদের হাইওয়ে, রামগঞ্জ হাইওয়ে, একটা পাগলা যার নাম মধু পাগলা ছিল, সে কয়েকদিন আগে মারা গেল। সে ওযু কি, তাহারাত কি, পাক পবিত্র কি, সালাত কি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে কিছুই জানতাম না। ওই লোকটা মুসলমান না হিন্দু, কিন্তু আমাদের বিবেক, আমাদের চিন্তা, আমাদের বুদ্ধি এতই খারাপ যে চতুষ্পদ জানোয়ার থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে চতুষ্পদ জানোয়ার থেকে খারাপ হয় আমাদের বুদ্ধি, তো ঠিকই দেখেন অনেক লোক আছে যারা ওই মধু পাগলাকে মধু পাগলা বাবা বলে ওই ওটাকে বাবা বানিয়ে লেছে, ওই পাগলাকে। আজ এই যে কয়দিন আগে একটা আমাদের হাইওয়ে, রামগঞ্জ হাইওয়ে, একটা পাগলা যার নাম মধু পাগলা ছিল, সে কয়েকদিন আগে মারা গেল। সে ওযু কি, তাহারাত কি, পাক পবিত্র কি, সালাত কি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে কিছুই জানতাম না। ওই লোকটা মুসলমান না হিন্দু, কিন্তু আমাদের বিবেক, আমাদের চিন্তা, আমাদের বুদ্ধি এতই খারাপ যে চতুষ্পদ জানোয়ার থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে চতুষ্পদ জানোয়ার থেকে খারাপ হয় আমাদের বুদ্ধি, তো ঠিকই দেখেন অনেক লোক আছে যারা ওই মধু পাগলাকে মধু পাগলা বাবা বলে ওই ওটাকে বাবা বানিয়ে লেছে, ওই পাগলাকে বাবা। এইভাবে গাধা বাবা, পাগলা বাবা, ভালো বাবাই হোক না কেন, যদি কেউ এরকম পীর পয়গম্বর বলি আউলিয়া বাবাদের কাছে গিয়ে সাহায্য চায়, কিছু চায়, হ্যাঁ হ্যাঁ, যে বাবা বাবা গো আমার সন্তান আমাকে সন্তান দাও, বাবা গো আমি দুঃখে পড়ে আছি, কষ্টে পড়ে আছি, অসুখে পড়ে আছি, আমার দুঃখ কষ্ট রোগ অসুখ সব এগুলো সেরে দাও, বাবা গো তুমি আমাকে এইভাবে দাও যেন আমার মাকসাদ পুরা হয়ে যায়, বাবা গো আমি আরো কিছুর জন্য কিছু নজর মেরেছি, আল্লাহ বাবা তুমি আমার নজরকে পুরা করো। এইভাবে যদি আল্লাহ ব্যতীত অন্য কাছে অন্য কারো কাছে চাওয়া যায়, তাহলে জেনে রাখেন এটা হচ্ছে এক নম্বর শিরক, বড় শিরক। যে শিরককে আল্লাহ রাব্বুল আলামিন, সে শিরকের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। আর তার জন্য যদি ওই অবস্থায় মারা যায়, তওবা যদি না করে, আল্লাহর দিকে যদি ফিরে না আসে, আর ওই অবস্থায় যদি মারা যায়, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম রয়েছে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাহার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, আর তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। জাহান্নামের আগুন তার বাসস্থান হবে, আর চিরস্থায়ী ওখানে থাকবে। ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার। তো তাহার জন্য কেউ যদি আল্লাহ ছাড়া অন্যর কাছে চায়, তাহলে এটা হচ্ছে সব, এটা হচ্ছে বড় ধরনের শিরক। আল্লাহর নবী আরাফাতের মাঠে হ্যাঁ বলছেন, আল্লাহর নবী, এই যে যারা হজ করতে গেছেন তারা জানেন, যখন আরাফাতের মাঠে সবাই একত্রিত হয়, সবাই এক জায়গায় জমায়েত হয়, আল্লাহর নবী বলছেন যে আমার দোয়া এবং আমার পূর্বে যতগুলো নবী এবং রসুলগণ এসেছিলেন তাদের দোয়া ছিল কি জানেন? এই কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, লাহুল মুলকু সব ক্ষমতা, সব ক্ষমতার মালিক, শুধু একমাত্র আল্লাহ। ওয়ালাহুল আলহামদু, আর সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির। তারপরে এই দোয়াতে আছে কি, আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ তিনি যিনি সব কিছুর উপরে ক্ষমতাবান, যিনি সব কিছুর উপরে শক্তিমান, তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আপনি আর আমি কি করছি? দোয়া করতে গিয়ে, দোয়া চাইতে গিয়ে এই ক্ষমতাকে, একজন ক্ষমতাবান শুধু আল্লাহ, আর যে মানুষটা মরে গেছে, যে বাবাটা আপনার মরে গেছে, আপনিও আল্লাহকে ক্ষমতাবান মানেন, আর ওই বাবাওকে আপনার মনে রাখেন যে এই বাবাও ক্ষমতা রাখে, দেওয়ার কিছু ক্ষমতা রাখে। হ্যাঁ, আপনি ওখানে গিয়ে সেজদা করেন, মাথা নত করে চাচ্ছেন, আল্লাহর কাছে সেজদা করেন, মাথা নত করেন, আবার বাবারও কাছে মাথা নত করেন। আপনার আকীদা বিশ্বাস এটা যে আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন এবং এই পৃথিবীতে বাবারাও দিতে পারেন। বড় বড় গস আবদাল কুতুব আছে যারা এই পৃথিবীতে এই পৃথিবীকে সামলিয়ে রেখেছে, আর আল্লাহ রাব্বুল আলামিনও সামনে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কর্মে তারা শরিক। যদি এই বিভ্রান্তিকর আকীদা হয়, আর হ্যাঁ দুটাই ক্ষমতা আপনি বাবাওকে দিয়ে থাকেন, সেজদা বাবারও করেন, আর আল্লাহ আর আর এই যে নিয়ন্ত্রণ আপনি আল্লাহকে মানেন নিয়ন্ত্রণকারী, আর বাবাকে মানেন, তাহলে মনে রাখুন আপনার এটা তাকে ক্ষমতা দিয়ে আল্লাহর সাথে সমকক্ষ সমতুল্য করা হলো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ লাইসা কামিসলিহি শাই, আল্লাহ আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ নেই। আর তাহার জন্য দোয়া শুধু চাইতে হবে আল্লাহর কাছে, কিছু কষ্ট দূর করার জন্য, রোগ দূর করার জন্য, তারপরে অসুখ দূর করার জন্য, বালা মুসিবত দূর দূর করার জন্য শুধু আশ্রয় নিতে হবে এক আল্লাহর কাছে। যদি কেউ বাবাদের কাছে আশ্রয় নেয়, তাহলে এটা হচ্ছে শিরক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাল রাব্বুকুম উদউনি, আর তোমাদের রব তোমাদের প্রতিপালক বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, হ্যাঁ আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকাকে, তোমাদের মোনাজাতকে, তোমাদের ফরিয়াদকে, তোমাদের প্রার্থনাকে সাড়া দেব। আর কেউ যদি আল্লাহ ছাড়ে অন্যকে অন্য আল্লাহ অন্য অন্যকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান আযাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ হ্যাঁ ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই ব্যক্তি থেকে ওই ব্যক্তি থেকে সবচেয়ে বিভ্রান্তকর কে হতে পারে যে আল্লাহ ব্যতীত এমন জিনিসকে ডাকে যে কিয়ামত দিবস পর্যন্ত, কিয়ামত দিয়ে কিয়ামতের দিন পর্যন্ত তার ডাকাকে সাড়া দেবে না। এবং ওয়াহুম আন দুআইহিম গাফিলুন, এবং যারা ওকে ডাকে তারা তো তার তাদের দোয়া থেকে, তাদের ডাকা থেকে, তাদের আহ্বান থেকে অবহিত রয়েছে, অবহিত রয়েছে, তারা খবরও রাখে না, অবহিত নয়, তারা খবরও খবরও রাখে না, গাফিল রয়েছে। আর কাল কিয়ামতের মাঠে এরাই হবে ওয়াইজা হুশিয়ার নাস, যখন কিয়ামতের মাঠে যখন একত্রিত করা হবে মানুষকে, কানু লাহুম আদাআন, এরাই হবে তাদের শত্রু। ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন, আর ওরা যে চাইছিল, তাদের কাছে সেজদা করছিল, তাদের উপাসনা করছিল, তাদের ইবাদত বন্দী করছিল, তারা তার ইবাদত বন্দীকে অস্বীকার করবে। তাহার জন্য দোয়া একমাত্র শুধু চাইতে হবে আল্লাহর কাছে, সেজদায় মাথা নত হবে শুধু একমাত্র আল্লাহর কাছে। এই পৃথিবীতে যে মালিক আমাদেরকে খেতে দেয়, এই পৃথিবীকে জমিন আসমান আকাশমণ্ডলী ভূমণ্ডলী যাবতীয় জিনিস যিনি যিনি সব জিনিসের সমস্ত জিনিসের মালিক, সেই শুধু একমাত্র আমাদের এই কপালের এই সেজদার মালিক, আমাদের হাত উঠানো, হাত বাঁধানো, ঘোরানো একমাত্র মালিক হচ্ছে আমাদের সেই আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত ভাতৃমণ্ডলী, এইভাবে আমরা শিরিক করে থাকি। আমাদের সমাজে অনেক রকমের শিরিক আছে। যেরকম আমাদের সমাজে এক ধরনের শিরিক আছে কে আপনি নিজের অসুখ দূর করার জন্য বা কষ্ট মুসিবত দূর করার জন্য, হ্যাঁ, তার থেকে মুক্ত হওয়ার আশায় আপনি কি করছেন, অন্য জনের আশ্রয় নিচ্ছেন, কোনো অন্য জিনিস ব্যবহার করছেন। যেরকম অনেক মানুষ আছেন যারা তাবিজ ব্যবহার করে, তাবিজ ব্যবহার করা শিরক। কেউ যদি ওইভাবে যারা এই যে গাভী আছে, গরু আছে, গরুর গলাতে চামড়া ঝুলানো, এগুলো হচ্ছে শিরক। বা ওই যে ছেলে, ছোট ছেলে পেলেকে আপনি ওই কপালে টিকা লাগান, কালো টিকা, যেন নজর না কুনজর থেকে বেঁচে থাকে, এটা হচ্ছে শিরক। এইভাবে আপনার ঘর বাড়িতে যখন তৈরি করেন, তখন ওই যে আপনি ওই জুতা বা চাপ্পল, ঝাড়ু টাড়ু আবি ঝাবি আকরাম বাকরাম যে আপনি লটকিয়ে দেন, ঝুলিয়ে দেন, হ্যাঁ, মানুষের কুনজর থেকে বাঁচার জন্য, এগুলো হচ্ছে বড় ধরনের শিরক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোনো भी সমস্যার সমাধান শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন করবেন, তাছাড়া আর কেউ করতে পারবেন না। ওয়াইয়াম শাসকা বিজুর ওয়াইয়াম শাসকাল্লাহু বিজুরিন ফালা কাশিফা লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ যদি তোমাকে কষ্ট দিতে চান, তোমাকে ক্ষতি করতে চান, ফালা কাশিফা লাহু, সেই কষ্টকে কেউ দূর করতে পারবেন না। ওয়া ইয়াম সাসকা বিখাইরিন, আর আল্লাহ যদি আপনার জন্য কল্যাণ চান, তাহলে আল্লাহ রাব্বুল তাহলে ফাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, সব জিনিসের সব কিছুর উপরে সর্বশক্তিমান আর সর্বক্ষমতামান। তাহার জন্য আমাদেরকে যে আমরা এই যে বাড়িতে একটা তাবিজের উপরে বা এই যে হাতে আপনার ই দিয়ে, এই কি সুতা দিয়ে, কালো সুতা বা অসুখ দূর করার জন্য কালো সুতা বাঁধি বা আর কিছু, বা এই যে তাবিজ লটকায় এখানে ওখানে, এই জিনিসটা হচ্ছে শিরক। হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান ফি ইয়াদিহি সুফরাতুন হালকাতুম মিন সুফর। আল্লাহর ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কে আল্লাহর নবী একটা লোকের হাতে পিতলের তামার বালা দেখলেন। তারপরে দেখার পর আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করলেন, ফাকাল মা হাদিহি, আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করলেন এটা তুমি কিসের জন্য পড়েছো, এই যে বালাটা, তামার বালাটা, এটা কিসের জন্য পড়েছো? তখন সে বলল, কাল হাদিহি মিনাল ওয়াহিনা, এটি হচ্ছে দুর্বলতা, আমি দুর্বল হয়ে গেছি, আমি একজন অসুখ অসুখ মানুষ, তাহার জন্য এই দুর্বলতা দূর করার জন্য আমি পড়েছি। আল্লাহর নবী বললেন তাকে কে ইনজিআহা, তুমি একে খুলে ফেলে দাও, লা তাজিদুকা ইল্লা ওয়াহানান, শোনো এই তাবিজ পরাটা, এই বালা পরাটা তোমার হ্যাঁ তোমার অসুখকে অধিক করা, বেশি করা ছাড়া আর কিছুই করবে না। তারপরে আল্লাহর নবী যে কথাটি বলেছিলেন এই কথা, ইন্নাকা ফা ইন্নাকা লাউ মিত্তা ওয়া হিয়া আলাইক মা আফলাহতা আবাদা। আল্লাহর নবী বলেছেন, সহিহ বুখারী মুসলিম হাদিস, আল্লাহর নবী বলছেন যে তুমি যদি এই অবস্থায় মরে যাও আর তোমার হাতে এই বালাটা বালাটা থেকে যায়, মা আফলাহতা আবাদা, তুমি কখনো হ্যাঁ কামিয়াব সফল কাম হতে পারবে না, তুমি কখনো সফল কাম হতে পারবে না, তুমি কখনো হ্যাঁ তোমার সফল হতে পারবে না। তাহার জন্য এই যে আজকে আমরা বা বেশিরভাগ লোকের তাবিজের উপরে ভরসা, আল্লাহু আকবার, ক্ষমতাবান শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতাবান। আপনার অসুখকে দূর করবেন তো আল্লাহ রাব্বুল আলামিন, আপনার বালা মুসিবতকে দূর করতে পারবেন শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আপনার আর কোনো জিনিসের সমস্যার সমাধান দেবেন শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য জিনিসের উপরে, কোনো জিনিসের যে উপরে বিশ্বাস করে আকীদা রাখে কি আমার এগুলো ই করতে পারে, দূর করতে পারে, তাহলে মনে রাখেন, মনে রাখুন আপনি আপনি এক নম্বর মুশরিক, আপনি শিরককারী, আপনি শিরক করছেন, আপনার কোনোই আল্লাহর কাছেই নাই, নাজাত নেই যদি আপনি তওবা করে না ফিরে আসতে পারেন এই দেখে। তার জন্য আপনি আর আমি যখন বাড়ি যাব, আপনি আর আমি যদি তাবিজ পরে থাকি, আমাদের ছেলে পেলে মেয়েকে তাবিজ পরিয়ে রাখি বা আর কিছুতে তাবিজ বা ঝুলিয়ে রাখি, আল্লাহর ওয়াস্তে আমি এই মিম্বর রাসূল থেকে বলছি আপনাদেরকে, আল্লাহর ওয়াস্তে খুলে ফেলে দেন। কেন একদিন ইমানের কারণে কমসে কম আমল না যদি করি, কিন্তু তৌহিদ যদি ঠিক থাকে, তো একদিন না একদিন ওই জাহান্নামের আগুন থেকে বের হয়ে জান্নাত যাবেন যাবেন। কিন্তু যদি আপনি এই শিরকের অবস্থায় মারা যান বা মরে যান, তাহলে কোনো আপনাকে চিরস্থায়ী ওই জাহান্নামে থাকতে হবে, আপনার অবস্থান ওই জাহান্নামে হবে। তার জন্য তওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি এই জিনিসটা বরায়ে কারাম আল্লাহর ওয়াস্তে জিনিসটা করবেন। এইভাবে আমরা আরো কিছু কি করি কে এই দুনিয়াতে মগ্ন হয়ে শুধু দুনিয়া দুনিয়া করি।
শুধু দুনিয়ার কামনা যদি কেহ করে, খালি দুনিয়ায় চাই, এই দুনিয়ার কামনা কে আমি এই দুনিয়াতে বেশি বেশি টাকা উপার্জন করব, আর কি বলছে ঘর বাড়ি করব, সাকসেস, আর কি বলছে অনেক কিছু করব, কিন্তু আখিরাতের সম্পর্কে আপনার কিছুই ধারণা নাই, আপনি আখিরাত কিছুই বুঝেন না। এইটাও হচ্ছে এক নম্বর শিরক। যারা কাফের, যারা মুশরিক মুনাফিক, তাদের কিন্তু কিন্তু এই দুনিয়াই হচ্ছে সবকিছু, দুনিয়াটাই হচ্ছে সবকিছু, তাদের আখিরাত বলে তারা কিছুই বিশ্বাস করে না। আপনি যদি ওই কাফিরের মতো আকীদা বিশ্বাস রাখেন, এই বিভ্রান্তিকর আকীদা আপনার যদি হয় কি আমার দুনিয়াটাই, এই পৃথিবীটাই সব, এখানে যা আছে সবকিছু, আর মরবো না, না, আপনি একজন ইমানদার লোক, আপনি একজন মুমিন লোক, একজন ভালো লোক, এইখান থেকে আমাদেরকে বিদায় নিতেই হবে। আর এই ধন সম্পদ, এই সন্তান সন্ততির কারণে আমি নিজের জীবনটাকে জাহান্নামে জাহান্নামে দিয়ে দেবো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন গাফিল না করে দেয় আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যে মানুষেরা, যে ব্যক্তিরা, যে লোকেরা এই ধন সম্পদের জন্য, এই সন্তান সন্ততির জন্য আল্লাহর স্মরণ থেকে গাফিল থাকে, আল্লাহর দিকে আসে না, ওয়া মান ইয়াফআল যালিকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্তকর, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্তকর, তারাই হচ্ছে ক্ষতিকর। এই জিনিসটা আমরা বুঝি না, আমরা শুধু এই দুনিয়া নিয়ে পড়েছি। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আহকাফের মধ্যে কে যারা এই দুনিয়াকে, এই দুনিয়ার জীবনের কামনা শুধু করে আর এর চাকচিক্য শুধু কামনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার প্রতিদান আমি দুনিয়ায় দিয়ে দেব। লাইসা লিল্লাযিনা উলাইকা আল্লাযিনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, তাদের জন্য আখিরাতে কিছুই অংশ থাকবে না, কিছুই পাবে না জাহান্নাম ছাড়া, জাহান্নাম ছাড়া, দোজখ ছাড়া তাদের জন্য আর কিছুই নেই। তাহার জন্য ভাইরা টাইম হয়ে গেল। কথা হচ্ছে কে এই শিরিক যদি আমরা করি তাহলে এই শিরকের গুনাহ সবচেয়ে বড় জঘন্য গুনাহ, অপরাধ, জুলুম, অন্যায়। আল্লাহর নবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী হযরত আনাস বলছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সামিয়তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, কি হাদিসে কুদসি কি আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ইবনে আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, আল্লাহর এই এটাকে হাদিসে কুদসি বলছে। হ্যাঁ, আল্লাহর আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আল্লাহ বললেন কে এই আদমের সন্তান, এই আদমের সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদ, তুমি যদি আমার নিকটে জমিন ভর্তি করে পাপ নিয়ে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিক বিল্লাহ শাই লা তুশরিক বিশাই, আর যদি তুমি জমিন ভর্তি করে পাপ নিয়ে আসো কিন্তু আমার আসার সময় তুমি আমার সাথে কাউকে কোনো জিনিসকে শরীক না করে থাকো, তো কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি তোমার ওই ভর্তি জমিন ভরা ভর্তি পাপগুলোকে আমি ক্ষমা করে দেব। তাহলে শিরিক ছাড়া এমন বড় অপরাধ, এমন বড় অন্যায়, এমন বড় পাপ, এমন বড় গুনাহ কি এর চেয়ে আর আর কোনোই বড় পাপ নয়। তার জন্য আল্লাহ নবী বলেছিলেন আকবরুল কাবায়ের আল ইশরাক বিল্লাহ, সবচেয়ে বড় পাপ হচ্ছে, সবচেয়ে বড় অপরাধ অন্যায় হচ্ছে আল্লাহর সাথে আল্লাহর ব্যতীত কাউকে ডাকা, কারো আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা, আল্লাহর কাজে কর্মে কাউকে শরীক করা, আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলো নাম আছে এবং যেগুলো গুণাবলী আছে ওগুলোতে যদি কাউকে আপনি শরীক করেন, তাহলে আপনি বা যে কেউ ব্যক্তি যদি শরীক শরীক করে তাহলে ও ওই হচ্ছে সব থেকে বড় পাপী। তাহার জন্য যদি আমরা এইভাবে এই ধরনের কাজগুলো করে থাকি তো আমরা যেন এই কাজ থেকে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই আর আল্লাহর দিকে ফিরে আসি, আর ওগুলো কাজ যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন না করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের সহিত হ্যাঁ শিরক যেমন গুনাহ পাপ থেকে মুক্ত হবার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ।